গরমের আরাম।
এবার ঈদের সেরা অফার, প্রচুর কালেকশন হবে। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই অফার। এই যে এটা এক কালারের মধ্যে, এক অফারটা একদম সীমিতের জন্য, খুবই hit collection, mobile joggers অনেক বিক্রি করেছি আপনার ভিডিওতে, প্রচুর কালেকশন হবে, প্রচুর কালেকশন হবে।
এই যে পপকর্ন কাপড়ের উপর ডাবল পকেট। ওকে, mobile joggers কালেকশন, পার পিস পড়বে 500 টাকা করে মোবাইল জগার্স।
64 জেলায় হোম ডেলিভারি, জায়গায় বসে নিতে পারবেন।
এটা তো অনেক সুন্দর দেখেন, ট্রাউজার আছে।
ট্রাউজার আছে ভাই, হ্যাঁ প্রচুর প্রচুর কালার হবে ট্রাউজারের জন্য।
আচ্ছা
কি নাই ভাই আয়না ফ্যাশন হাউসে নিয়ে আসলাম ট্রাউজার অফারে, খুবই নাইস নাইস কালার হবে, প্রচুর কালেকশন হবে, খুবই জোস জোস।
ওকে ওকে, আচ্ছা এই এটা তো পুরো টিস্যু কাপড়, একদম টিস্যু।
হ্যাঁ টিস্যু কাপড়, এটা ম্যাগনেট কাপড়, স্টিচ কাপড়, প্রিন্টের মধ্যে পার্টি শার্ট, প্রচুর কালেকশন নিয়ে আসছি, প্রচুর কালেকশন হবে, প্রচুর কালেকশন, সবচেয়ে সেরা কালেকশন, সবচেয়ে হিট কালেকশন। এই যে দেখেন ক্যামো প্রিন্টের মধ্যে খুবই জোস, কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে।
শার্টটা দেখেন কত সুন্দর সুন্দর একটা, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
এছাড়া আমাদের কাছে শর্ট প্যান্ট হবে, প্রচুর কালার হবে, এগুলো প্রচুর কালার হবে, সব ধরনের কালেকশন আছে। ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্ট প্রচুর কালার হবে, প্রচুর কালার হবে।
আচ্ছা ফর্মাল প্যান্ট যেগুলো, আচ্ছা আচ্ছা প্রচুর কালার হবে তাই না ফর্মাল প্যান্টের?
এই যে ব্লু কালার, এই যে স্টেপের মধ্যে, মানে প্রচুর ফর্মাল প্যান্ট হবে। ভিডিওর পরিচয় দিলেই তাদের জন্য এই অফারে দিব। কটনের মধ্যে চেক, প্রচুর কালার হবে।
কটনের মধ্যে দেখেন টাকা,
হ্যাঁ ঠিক আছে, আজকের সেরা অফার, এই ঈদের সেরা অফার। এই যে দেখেন কি নাই ভাইয়া, এটা ম্যাগনেট কাপড়ের উপরে, খুবই জোস ম্যাগনেট কাপড়, খুবই নাইস নাইস কালার ভাইয়া।
প্রচুর কালেকশন, ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড়।
এগুলো চাইনা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুবই জোস জোস কালার, চেকের মধ্যে আছে, প্রচুর কালেকশন হবে, খুবই নাইস নাইস কালেকশন হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে আচ্ছা ওকে, এই যে কালারফুল। তো বন্ধুরা যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা আয়ানা ফ্যাশন হাউসে, আর যেখান থেকে পাচ্ছেন এই সময় সবথেকে ভালো মানের শার্টের কালেকশন, তাছাড়া আছে জগার্সের টু কোয়ার্টারের কালেকশনগুলো। তো বিস্তারিত সবকিছু জানবো। আমার সামনে আছে আমার মিতা শাকিল ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর তো আসছে, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম আর সামনে আসতেছে আবার কুরবানি ঈদ, তো সেই জন্য কি কি নিয়ে আসছেন?
জি জি জি, হ্যাঁ সেজন্য ভিউয়ার্সদের জন্য অনেক কালেকশন নিয়ে আসছি, অনেক কালেকশন করছি। আর আজকে একটা অফার থাকবে, সবকিছুরই একটা কম্বো অফার থাকবে, ঠিক আছে ভিউয়ার্স।
আচ্ছা
আর দয়া করে ভিডিওটা সবাইকে বলবো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এক ভিডিওতে অনেক কালেকশন পেয়ে যাবেন। আমাদের কালেকশন আজকে থাকবে শার্ট, ফর্মাল প্যান্ট, আপনার mobile pant, trouser, short pant, সব ধরনের কালেকশন থাকবে।
মানে সব ধরনেরই থাকবে।
অল্প অল্প দেখাবো, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে আমি দেখাবো ভিউয়ার্স, ঠিক আছে।
আচ্ছা দোকানে কিভাবে আসতে পারে?
দোকানে আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 236 নাম্বার শপ। যারা চিনবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা, জায়গায় বসে আমাদের প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ থেকে।
জি, তো আমি ভিডিও বড় করছি না, আমি দেখাচ্ছি ভিউয়ার্স।
ওকে, শুরু কোনগুলো দেখবো?
হ্যাঁ ওকে, শার্টের কালেকশন, সেরা শার্ট, এবার ঈদের সেরা অফার, এবার ঈদের কোরবানি ঈদের সেরা অফার, এক পিস 500 আর 3 পিস নিলে 1200।
আচ্ছা শার্টের কালেকশনগুলো, বাহ গরমের আরাম। আচ্ছা এক পিস 500, তিন পিস 1200, এরকম শার্ট কি বলে?
এক পিস 500, 3 পিস 1200 ভিউয়ার্স, একমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, ঠিক আছে।
সাইজ হবে কয়টা?
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা
প্রচুর কালেকশন হবে, হ্যাঁ 1200, ঠিক আছে, একমাত্র আপনার ভিউয়ার্সের জন্য।
এক পিস 500, তিন পিস 1200, সাইজ আছে। ওকে
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই অফার, আর যারা ভিডিও ছাড়া আসবে তাদের জন্য এটা পড়বে একদম 700 টাকা। জি, আগেও বিক্রি করেছি এই আপনার ভিডিওতে এগুলা 700 800 করে বিক্রি করেছি।
700 টাকা করে। এটা কিন্তু ভালো মানের শার্ট দেখেন, কন্ট্রাস্টের মধ্যে আছে, এক পিস 500, তিন পিস 1200,
জি 1200, যে কোনো শার্ট নেবেন, যে কোনোটা পছন্দ হবে মিলিয়ে আপনি নিতে পারবেন, এক পিস 500, 3 পিস 1200 ভিউয়ার্স।
1200।
এই যে এটা এক কালারের মধ্যে এক পিস 500, 3 পিস 1200।
এই যে পপকর্ন কাপড়ের উপর ডাবল পকেট 1200 টাকা।
জি, এক পিস 500, 3 পিস 1200 ভিউয়ার্স।
ওকে, 3 পিস 1200 টাকা করে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
সাইজ অ্যাভেলেবেল আছে তাই না?
জি, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, অফারটা একদম সীমিতের জন্য, যাদের লাগবে আগে আগে স্ক্রিনশট দিবেন।
ওকে,
হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে আগে আগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে চলে আসবেন।
আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে।
এক পিস 500, 3 পিস 1200 টাকা।
জি, এক পিস 500, 3 পিস 1200 ভিউয়ার্স, ঠিক আছে।
3 পিস 1200 টাকা। আচ্ছা, এই যে কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
প্রচুর কালেকশন হবে, দয়া করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলেই ধামাকা কালেকশন গুলো পেয়ে যাবেন, ঠিক আছে। অফারে পেয়ে যাচ্ছেন এক পিস 500 আর 3 পিস 1200, 3 পিস 1200, খুবই জোর জোর।
3 পিস 1200 টাকা। এই শার্টটা দেখেন, এটা তো পুরো টিস্যু কাপড়, একদম টিস্যু কাপড়।
হ্যাঁ, টিস্যু কাপড়, এগুলো 700-800 করে বিক্রি করছি ভাই, অফারে দিচ্ছি এখন এক পিস 500, 3 পিস 1200।
3 পিস 1200 টাকা।
জি জি, এটা ব্যান্ডেড কাপড়, স্টিচ কাপড়, ঠিক আছে।
আচ্ছা, পার্টি শার্ট
এটি প্রিন্টের মধ্যে পার্টি শার্ট, যে কোনো শার্ট আপনি নিতে পারবেন। এক পিস 500, 3 পিস 1200 ভিউয়ার্স।
3 পিস 1200 টাকা।
হ্যাঁ, 3 পিস 1200, প্রচুর কালেকশন হবে, আমার একটু জলদি দেখাতে হবে, প্রচুর কালেকশন নিয়ে আসছি।
অনেক কালেকশন আছে। ওকে,
এক পিস 500, 3 পিস 1200।
3 পিস 1200 টাকা।
জি, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন ভিউয়ার্স, ঠিক আছে।
পছন্দ হবে স্ক্রিনশট। এইটা দেখেন, কালারটা দেখেন কত চমৎকার।
যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। 64 জেলায় জায়গায় বসে প্রোডাক্ট নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া জায়গায় বসে আমাদের প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স।
আচ্ছা,
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আগে আপনি ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের সম্পূর্ণ পে করবেন, ঠিক আছে। এক পিস 500, 3 পিস 1200 ভিউয়ার্স।
3 পিস 1200 টাকা।
প্রচুর কালেকশন হবে, প্রচুর কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
সবচেয়ে সেরা কালেকশন, সবচেয়ে হিট কালেকশন, এই ঈদের সেরা অফার নিয়ে আসলাম, অনলি 500 টাকা এক পিস, 3 পিস 1200, ঠিক আছে।
এক পিস 1200 টাকা।
এই যে দেখেন ক্যামো প্রিন্টের মধ্যে খুবই জোস, খুবই নাইস।
এই শার্টটা দেখেন কত সুন্দর, সুন্দর একটা শার্ট, কেমন 3D প্রিন্টের মধ্যে।
এই যে এটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই জোস, ঠিক আছে। এই যে এটা দেখেন আরো জোস, খুবই নাইস, ঠিক আছে ভিউয়ার্স।
আচ্ছা, এই যে কালারফুল, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। এই যে দেখেন কি নাই ভাই আমার কাছে, হ্যাঁ সব ধরনের কালেকশন পাবেন এক ভিডিওতে।
এক পিস 500, 3 পিস 1200, সব আছে।
হ্যাঁ, যারা প্রচুর কালেকশন, যারা আসতে চাচ্ছেন আয়না ফ্যাশনে সরাসরি চলে আসবেন, নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 236 নম্বর দোকান, আয়না ফ্যাশন হাউস, এক নামে সবাই ভাইরাল দোকান, সবাই চিনে, ঠিক আছে ভিউয়ার্স।
শার্ট কালেকশন প্রচুর। আচ্ছা, আয়না ফ্যাশন হাউস। ওকে, পিস 500, 3 পিস 1200 টাকা।
এগুলা দেখেন অনেক কালেকশন ভিউয়ার্স, 1200, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভিউয়ার্স।
আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, এক পিস 500, 3 পিস 1200।
3 পিস 1200 টাকা।
জি, এই যে দেখেন খুবই নাইস কালেকশন, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, 1200 টাকা পড়বে।
এক পিস 500, 3 পিস 1200, কোনো দামাদামি হবে না। আপনার যারা সরাসরি চলে আসবেন আপনার ভিডিওর পরিচয় দিলেই তাদের জন্য এই অফারে দিব, আর এই যারা ভিডিও ছাড়া আসবেন তাদের জন্য এই প্রাইসে দিব না, অবশ্যই ভিডিওর পরিচয় দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 3 পিস 1200 টাকা।
এক পিস 500, 3 পিস 1200 ভিউয়ার্স, ঠিক আছে। এই যে দেখেন খুবই জোস, 1200 টাকা।
এক পিস 500 টাকা, 3 পিস পড়বে 1200 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন খুবই নাইস নাইস কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন ভাইয়া।
আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, চেকের মধ্যে, প্রিন্টের মধ্যে, স্টেপের মধ্যে, এক কালারের মধ্যে সব ধরনের শার্ট পেয়ে যাবেন, যে কোনো শার্ট মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এক পিস 500, আর যারা 3 পিস নেবেন তাদের জন্য 1200, ঠিক আছে।
3 পিস 1200 টাকা। ওকে,
অনলি অফারে দিয়ে দিচ্ছি শাকিল ভাইয়ের ভিউয়ার্সের জন্য এক পিস 500 আর 3 পিস 1200।
3 পিস 1200 টাকা।
যারা হোলসেল নেবেন তাদেরকেও আমরা দিতে পারবো, আর যারা খুচরা নেবেন তাদেরকেও আমরা দিতে পারবো। হ্যাঁ, প্রচুর কালেকশন হবে, প্রচুর।
ওকে, অনেক কালেকশন, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ কালেকশন ঈদের অফারে পেয়ে যাবেন, একদম সামথিং প্রফিটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এক পিস 500, তিন পিস 1200।
3 পিস পড়বে 1200 টাকা।
জি, এই যে দেখেন, খুবই নাইস, খুবই নাইস, খুবই নাইস নাইস কালেকশন আছে ভিউয়ার্স।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আরো আছে, নাই বলতে কোনো কথা নাই এখানে, ঠিক আছে।
এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1200।
জি, এটি কটনের মধ্যে চেক,
এটি তো কটন কাপড়, কটনের মধ্যে দেখেন, যারা কটন কাপড় পছন্দ করেন খুবই সুন্দর,
তাদের জন্য এটা। হ্যাঁ, এক পিস 500 আর তিন পিস 1200।
1200 টাকা।
প্রচুর কালার হবে, হ্যাঁ প্রচুর কালার হবে ভাইয়া।
আচ্ছা, কালার হবে, ডিজাইন হবে।
হ্যাঁ, খুবই নাইস নাইস কালার হবে, ঠিক আছে। এক পিস 500, 1200 টাকা, ঠিক আছে।
এই যে 3 পিস পড়বে 1200 টাকা। ওকে,
যাদের যেটা পছন্দ হবে আগে আগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস আর ফোন নাম্বার লিখে দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
জায়গায় বসে প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে নিতে পারবেন।
কালারফুলের মধ্যে।
ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে রিটার্ন করে দিয়ে দিবেন ভিউয়ার্স, ঠিক আছে।
আচ্ছা, এক পিস 500 টাকা পড়বে, 3 পিস 1200 টাকা পড়বে।
এই যে দেখেন, জি জি। আর আমি চাচ্ছি শাকিল ভাই, আপনার ভিউয়ার্সটা সরাসরি আমার দোকানে চলে আসুক, দেখুক, দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যাও, ঠিক আছে।
আচ্ছা,
আর এক পিস 500 আর তিন পিস 1200, ঠিক আছে।
3 পিস 1200 টাকা।
আজকের সেরা অফার, এই গরমের সেরা অফার, এই ঈদের সেরা অফার, ঠিক আছে।
ওকে,
এর চেয়ে কমে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবো, এর কমে কেউ দিতে পারবো না ভিউয়ার্স, ঠিক আছে।
কোথাও পাবে না। আচ্ছা,
অনেকে অনেক কমে প্রোডাক্ট বিক্রি করে বস, কমের জিনিস কমে দিবে বস, ভালো জিনিস কখনোই কমে দিবে না। এখন ভালো মন্দ যাচাই বাছাই আপনারা করবেন, ভালো মন্দ দেখে নেবেন, ঠিক আছে। এক পিস 500 আর তিন পিস 1200।
আচ্ছা, 3 পিস 1200 টাকা।
এই যে দেখেন, প্রচুর কালার হবে, প্রচুর কালার হবে।
ওকে, কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে।
হ্যাঁ, এক পিস 500 ভিউয়ার্স, 1200।
3 পিস পড়বে 1200।
অনেক নাইস নাইস কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন, কি নাই ভাইয়া, সব ধরনের স্ট্যান্ডার্ড কালার আমার কাছে পাবেন, ঠিক আছে।
প্রচুর কালেকশন। ওকে,
সরাসরি চলে আসেন Ayana fashion house, new super market, তৃতীয় তলা, 236 নম্বর শপ।
তৃতীয় তলা। আরও আছে কালেকশন ম্যাগনেট কাপড়ের
প্রচুর ভাই, এটা ম্যাগনেট কাপড়ের উপরে 600-700 করে বিক্রি করছি, অফারে দিয়ে দিচ্ছি এক পিস 500, তিন পিস 1200।
1200 টাকা।
এই যে দেখেন, খুবই জোস ম্যাগনেট কাপড়, ঠিক আছে।
এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়। আচ্ছা,
খুবই নাইস নাইস কালার ভাইয়া।
ওকে,
এই যে দেখেন, খুবই জোস, জি ম্যাগনেট কাপড়ের উপরে।
এইগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের শার্ট।
এই যে দেখেন, খুবই জোস, 1200।
এক পিস 500, 3 পিস 1200।
এই যে দেখেন, সব আছে, সব আছে, সব আছে ভাইয়া।
সাথে সাথে কিন্তু তাদের কাছে জগার্স আছে, ফর্মাল প্যান্ট আছে, ওগুলো দেখবো আমরা আস্তে আস্তে।
এই যে দেখেন, এক ভিডিওতে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সব পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর নাইস নাইস কালার, 1200, ঠিক আছে, একদম।
প্রাইস পড়বে 500, 3 পিস 1200।
এটা কোনো দামাদামি হবে না, এই ঈদের অফারের জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভিউয়ার্স।
Colourful shirt.
এই দেখেন, খুবই নাইস নাইস কালার, প্রচুর কালার হবে, ঠিক আছে।
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে।
তো ভিউয়ার্স, মানে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, দয়া করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ভিউয়ার্স, অনেক কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স, ঠিক আছে।
কেমন? তো যাই যেটা পছন্দ হয় অর্ডার করে দিবেন। আচ্ছা,
তো শার্ট প্রচুর আছে, আমি আর দেখাবো না, ভিডিও বড় করবো না। এছাড়া আমাদের কাছে আছে, দেখেন কি আছে, ট্রাউজার আছে ভাই, হ্যাঁ চেকের ট্রাউজার, ঠিক আছে বস।
জগার ট্রাউজার আছে। আচ্ছা, ওকে, কালার আছে।
এগুলোর অনেক কালার হবে বস, ঠিক আছে, অনেক কালার হবে। এই দেখেন, প্রচুর প্রচুর কালার হবে ট্রাউজারের জন্য।
আচ্ছা,
এই দেখেন কি নাই ভাই আয়না ফ্যাশন হাউসে, আয়না ফ্যাশন ট্রাউজারের জন্য সেরা।
ওকে, সবই আছে।
এই যে দেখেন কি নাই ভাইয়া, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, সবই আছে।
এগুলো গুলো আপনার ভিউয়ার্সের জন্য নিয়ে আসছি।
ওকে,
আপনার ভিউয়ার্সরা বারবার বলছে ভাইয়া ট্রাউজার কোথায়, ট্রাউজার কোথায়, নিয়ে আসলাম ট্রাউজার অফারে।
ওকে,
এক পিস 350 আর 3 পিস 1050।
3 পিস 1050, 3 পিস 1050।
জি, এক পিস 350 আর 3 পিস 1050। এই যে দেখেন খুবই নাইস নাইস কালার হবে, চেকের হবে, এক কালার হবে, প্রিন্টের হবে, সব ধরনের ট্রাউজার আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এগুলো চাইনা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, স্টিচ কাপড়ের মধ্যে।
ওকে,
হ্যাঁ, এক পিস 350, 3 পিস 1050।
স্টিচ কাপড়ের মধ্যে 1050।
এই যে দেখেন খুবই জোস জোস কালার ভিউয়ার্স।
আচ্ছা, এক পিস 350, 3 পিস 1050।
এই যে দেখেন 1050 ভিউয়ার্স। এই যে চেকের মধ্যে আছে, প্রচুর কালেকশন হবে।
আচ্ছা, ওকে,
মানে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না, ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই জন্য অল্প অল্প দেখাচ্ছি স্যাম্পল।
আচ্ছা,
বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে আসলে আমি ট্রাউজার লাগবে, মোবাইল প্যান্ট লাগবে, যা লাগবে আমি দিয়ে দিতে পারবো ভিউয়ার্স।
আচ্ছা, 350 করে, 350 করে।
অনলি 350, অনলি 350 অফারে, অনলি 350 ভিউয়ার্স, ঠিক আছে, অনলি 350 টাকা।
আচ্ছা,
খুবই নাইস নাইস কালেকশন হবে।
ওকে, কালারফুল 350 করে।
হ্যাঁ, আর সাইজ হবে 28 থেকে 42, 44 পর্যন্ত, ঠিক আছে বস।
ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে, টেকনাফ থেকে তেতুলিয়া।
সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ জি জি জি, প্রচুর কালেকশন হবে, প্রচুর কালেকশন হবে।
প্রচুর কালেকশন আছে। ওকে, আচ্ছা,
এছাড়াও ভাই আমাদের কাছে মোবাইল জগার্স হবে, খুবই hit Collection mobile joggers, ঠিক আছে।
mobile jogger. আচ্ছা,
এক পিস 500 আর 3 পিস 1500 ভিউয়ার্স।
এগুলো কিন্তু এখন ভালো চলতেছে মোবাইল জগার যেগুলো, প্রচুর কালেকশন।
জি, খুবই জোস, খুবই নাইস হিট, অনেক বিক্রি করেছি আপনার ভিডিওতে, অনেক সাড়া পেয়েছি আপনার ভিউয়ার্সের থেকে, এই জন্য আবারও নিয়ে আসলাম মোবাইল জগার্স, ঠিক আছে ভিউয়ার্স।
ওকে,
প্রচুর কালেকশন হবে, আপনি এক পিস 500, 3 পিস 1500, ঠিক আছে। সব কালেকশন দেখাবো না, বাকি কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপে আসলে আমি দিয়ে দেবো, ঠিক আছে বস।
আচ্ছা, এক পিস 500 করে,
প্রচুর কালেকশন হবে, প্রচুর কালেকশন হবে।
পার পিস পড়বে 500 টাকা করে মোবাইল জগার। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, সাইজ তো আছে অ্যাভেলেবেল, তাই না?
দেখেন সব ধরনের সাইজ হবে, 28 থেকে 38 পর্যন্ত দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
আর যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা, 64 জেলায় হোম ডেলিভারি, জায়গায় বসে নিতে পারবেন।
ওকে, এটা তো অনেক সুন্দর, দেখেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট,
জি, খুবই হিট একটা কালেকশন, ঠিক আছে। এক পিস 500 আর 3 পিস 1500 অফারে দিয়ে দিচ্ছি শাকিল ভাই ব্লকের জন্য।
1500 টাকা। ওকে,
আমি ভিডিও বড় করবো না, সব সামথিং দেখাচ্ছি। এছাড়া আমাদের কাছে শর্ট পেন হবে, ঠিক আছে, এক পিস 300 আর 4 পিস 1000, 4 পিস 1000 টাকা ভিউয়ার্স, ঠিক আছে, আপনার ব্লকের জন্য।
এক পিস 300, 4 পিস 1000। আচ্ছা, এক পিস 300, 4 পিস 1000, 1000 টাকা।
এক পিস 300, 4 পিস 1000। প্রচুর কালার হবে এগুলা, প্রচুর কালার হবে, ঠিক আছে।
ওকে,
সব ধরনের কালেকশন আছে, আমি সবকিছু অল্প অল্প দেখাচ্ছি, বাকিটা যাদের যেটা যেটা লাগবে প্রয়োজন আমাকে ইমো হোয়াটসঅ্যাপে বললে সম্পূর্ণ কালেকশনটা দেখিয়ে দেবো। এক পিস 300, 4 পিস 1000 ভিউয়ার্স, ঠিক আছে।
আচ্ছা, 1000 টাকা।
64 জেলায় জায়গায় বসে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ নিতে পারবেন।
জি জি, মূলত আমরা অনলাইন অফলাইন দুইটাই ব্যবসা করি, সবসময় আমাদেরকে পাবেন, সবসময় আমাদের কাছে কিনতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এগুলো পড়বে এক পিস 350, 4 পিস 1000।
অনেক কালেকশন হবে, ঠিক আছে ভিউয়ার্স। জি, 4 পিস 1000, 1 পিস 300, ঠিক আছে।
ওকে, এক পিস 300, 4 পিস 1000।
জি, এটা কম্বো অফার, ঠিক আছে ভাইয়া। অনেক কালেকশন হবে, হ্যাঁ দেখতেছেন তো প্রচুর কালেকশন, হাফ প্যান্টের প্রচুর কালার হবে, প্রচুর কালার হবে, সব কালার আমি শো করছি না, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
ওকে,
এছাড়া আমাদের কাছে ভিউয়ার্স অনেক কালেকশন আছে। হ্যাঁ, ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্ট এক পিস 500, 3 পিস 1500, এক পিস 500, 3 পিস 1500, ঠিক আছে?
মোবাইল প্যান্টও আছে। আচ্ছা, ফর্মাল প্যান্ট যেগুলো ওকে, ফর্মাল প্যান্ট কত করে? এক পিস 500। ওকে, ফর্মাল প্যান্ট আছে।
এই দেখেন, হ্যাঁ প্রচুর কালার হবে ভিউয়ার্স, প্রচুর কালার হবে।
আচ্ছা, পার পিস 500 করে।
সব কালেকশন আমি দেখাবো না, ভিডিও বড় করবো না, সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে দেখেন প্রচুর কালার হবে, এই যে ব্লু কালার, এই যে স্টেপের মধ্যে, এই যে অলিভ কালারের মধ্যে, মানে প্রচুর ফর্মাল প্যান্ট হবে।
আচ্ছা, প্রচুর কালার হবে তাই না ফর্মাল প্যান্টের? ওকে
যারা ফর্মাল প্যান্ট নেওয়ার ইচ্ছুক তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই এই ধরনের ফর্মাল প্যান্টের প্রচুর কালেকশন আমি দেখিয়ে দেবো ভাইয়া।
ওকে,
এছাড়া আমাদের কাছে হাফ শার্ট আছে, ফুল শার্ট আছে, দেখেন ভিউয়ার্স সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, সবই কিভাবে আসতে পারে?
হ্যাঁ, আমার শপে সরাসরি চলে আসবেন, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 236 নম্বর দোকান। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে ভিউয়ার্স, মুখে বলতেছি না, প্রচুর পরিমাণে ট্রাউজার জগার্সের স্টক আছে, প্রচুর নিতে পারবেন ভিউয়ার্স, প্রচুর নিতে পারবেন।
অনেক অনেক
এই ধরনের ভাইরাল কালেকশন একমাত্র সরাসরি চলে আসবেন আয়না ফ্যাশন হাউসে, আয়না ফ্যাশন হাউসে চলে আসবেন ভিউয়ার্স।
প্রচুর পরিমাণ কালেকশন। ওকে, এই যে, আচ্ছা, এই যে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এই ধরনের ভাইরাল কালেকশনগুলো নিতে পারবেন, একদম ইনটেক কালেকশন আছে ভিউয়ার্স। একমাত্র আপনাদের জন্য স্টক করেছি, আপনারাই নেবেন, আপনাদের জন্য অফার, ঠিক আছে ভিউয়ার্স? সরাসরি চলে আসবেন আয়না ফ্যাশন হাউসে। আসসালামু আলাইকুম।